Hello guys, এই ভিডিওটা আমি বেসিক্যালি করতে আসছি। রিসেন্টলি আমার ফেসবুক টাইমলাইনে একটা লাইভ ভিডিও চলে আসে, সেটা হচ্ছে সানজিদা Snigdha নামে একটা মেয়ে, যার ভিডিওতে দেখতে পেলাম তার আম্মা এবং সে দুজন মিলে একটা লাইভ ভিডিও বানিয়েছে। সে নাকি এবার এসএসসি এক্সামিনেশনে ফেল করছে দুইটা সাবজেক্টে। এখন তার রেজাল্টটা পাবলিশড হয়ে যাওয়ার কারণে তারা খুবই ওয়ারিড অ্যাবাউট that, যে কারণে তারা মা মেয়ে লাইভ এসে নানান ধরনের কথাবার্তা বলছে। তো তাদের এই লাইভটা দেখে আমার কাছে মনে হয়েছে যে কিছু কথা আসলে আমার বলা লাগবে, কারণ তারা অনেক ভুলভাল কথাবার্তা বলছে। I think they are maybe illiterate or literate, I don't know, but sympathy নিতে কিংবা এনিহাউ তারা লাইভটা করতেছে। যেহেতু they are both are very beautiful, so তাদের নিয়ে আসলে ওরকমভাবে কথা বলতেও খারাপ লাগে। বাট এগেন এখানে ইয়ং জেনারেশন যারা এবার এসএসসি ক্যান্ডিডেট আছে, যারা ফেল করছে, তাদের মধ্যে নানান ধরনের মিসকনসেপশন ঢুকে যেতে পারে, because তারা অনেক ভুলভাল কথাবার্তা বলছে। তো প্রথমত আমার এই ফুল ভিডিওটা দেখতে খুবই বিরক্ত লাগছে, বাট এগেন আমি পুরা ভিডিওটা দেখছি, কারণ এই ধরনের ভিডিওতে আমি কমেন্ট করি না। বাট এই ভিডিওটা করলাম because of as I am working for international students, so স্টুডেন্টদের কনসেন্ট্রেশন থেকে আমার এই ভিডিও নিয়ে কথা বলাটা জরুরি বলে আমি মনে করি। তো তারা এখানে তিনটা পয়েন্ট মেনশন করছে। এক হচ্ছে ফেল করাটা তারা পজিটিভলি নিচ্ছে, মানে স্নিগ্ধার কিংবা ওই যে সানজিদার যে আম্মা, I mean তার ফ্যামিলি, এটা খুবই পজিটিভলি তার মেয়েকে সান্ত্বনা দিচ্ছে, সেটা ভালো। বাট তার পজিটিভিটির পিছনে আমার কাছে মনে হয়েছে একটা লোভ জড়িত। লোভ বলতে তার মেয়ে নাকি ক্লাস 9 থেকে মান্থলি লাখ টাকার উপরে ইনকাম করে। সো এই যে একটা লোভ, এই লোভটা তার ফুল ভিডিওতে খুব ভালো মতো রিপ্রেজেন্ট হয়েছে। এরপরে এই মেয়েটা একটা সিনেমা নিয়ে মেনশন করছে, তাণ্ডব মুভি দেখে নাকি সে দেখছে যে টাকা ছাড়া চাকরি হয় না। এরপরে হচ্ছে তার এটা একটা আলাদা কনসেপশন, চাকরি ছাড়া টাকা হয় না, এবং দাম্ভিকতা দেখিয়েছে। দাম্ভিকতা বলতে সে এমনভাবে দাম্ভিকতা দেখিয়েছে যে তুমি ভাই কী করো, কয় টাকা মাস ইনকাম করো। বোন শোনো, টাকা পয়সা দিয়ে পড়াশোনাকে তুমি কখনো কম্পেয়ার করতে পারবা না। তোমার ফ্যামিলি থেকে হয়তোবা তুমি ভালো একটা টাকা মান্থলি ইনকাম করে দাও দেখে তারা কথা বলতে পারে না তোমার উপরে, কিংবা ওইভাবে একটা বড় জোর করে কথা বলবে, সেই গার্ডস তাদের I think they already lost.
কারণ এই ধরনের একটা লাইভে তোমার মা এসে ভিডিওতে তোমাকে সাপোর্ট দিচ্ছে। So this is very disappointing for Bangladeshi as a person I am. So আমি যেটা বলবো, তোমরা পড়াশোনা করো। দেখো, স্কুল জীবনটা সবার লাইফে, যারা পড়াশোনা করে সবার লাইফে থাকে, সবারই একটা ড্রিম থাকে যে আমি আফটার 10 ইয়ার্স পড়াশোনা করার পরে দেন নতুন একটা জীবনে পদার্পণ করব। যেমন কলেজ লাইফ কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের জন্য একটা নতুন নিউ স্টেপ, যেটা আমাদের জীবনেও ছিল। এটা নিয়ে অনেক ড্রিম থাকে। তোমার মনে ওরকম কোনো ড্রিম নাই, সেটা চোখে মুখেই দেখা যাচ্ছে। Just you are sad about that some people are telling you that তুমি ফেল করছো, তোমাকে নিয়ে মজা নিচ্ছে, এর জন্য তুমি স্যাড। তাছাড়া তোমার যে একটা ড্রিম পড়াশোনা নিয়ে, এরকম কোনো কিছু তোমার ভিতরে নাই। এবং আমার মনে হয় এই জিনিসটা তোমার ভিতরে না আসার কারণ হচ্ছে তোমার ফ্যামিলিতে সেরকম এডুকেটেড পারসন নাই। যদি থাকতো তারা পড়াশোনার সম্পর্কে তোমাকে অন্যরকমভাবে জ্ঞান দিত। আমি তোমাকে কিছু জ্ঞান দিয়ে দিই, শোনো। পড়াশোনাটাকে কখনো টাকা পয়সার পরিমাপ হিসেবে দেখবা না। পড়াশোনা একটা অন্যরকম, তুমি জ্ঞান অর্জন করবা, অনেক কিছু সম্পর্কে জানবা, ডিসকভার করবা, যেটা তোমাকে বিকশিত করবে, ডিসকভার করবে, এক্সপ্লোর করতে হেল্প করবে। যাই হোক, তোমাকে বলে লাভ নেই, কারণ তুমি আমার থেকেও অনেক বড় কিছু, সবার থেকে অনেক বড় কিছু। এত ছোটো বয়সে টাকা ইনকাম করতেছো, তোমার ফ্যামিলি তোমাকে সাপোর্ট দিচ্ছে, তুমি যাই। আর একটা বিষয় হচ্ছে, তার রেজাল্টটা এভাবে যে পাবলিক করে দাও না কেন, কাজটা তোমরা একদমই ঠিক করোনি, কারণ রেজাল্টটা is very private thing. But আমার মনে হয় সে যেহেতু একটা পাবলিক ফিগার, তো সবার মধ্যে একটা ইন্টারেস্ট থাকে যে তার রেজাল্টটা কেমন, সেই কিউরিয়াসিটি থেকেই তোমার রেজাল্ট নিয়ে সবাই একটু টানাহেঁচড়া করতেছে। সো এটা মেবি তোমার একটু সহ্য করে নেওয়া উচিত ছিল, বাট তোমার যেহেতু বয়স কম, পড়াশোনা এখনও কিছুই জানো না, সেই ধৈর্য জ্ঞান কোনো কিছুই, তোমার ফ্যামিলিও তোমাকে সব কিছুতে সাপোর্ট দেয়, সেই জায়গা থেকে আসলে তোমার লাইভে এসে এমনি করে কথা বলাটাই স্বাভাবিক। বাট একটা জিনিস মাথায় রেখো, তোমার পড়াশোনা নিয়ে কোনো ড্রিম নাই, বড় হওয়ার কোনো স্বপ্ন নাই, টাকা কামাচ্ছ, টাকা দিয়ে তুমি সব কিছু করতে পারবে, এরকম একটা থিঙ্কিং তোমার মধ্যে অ্যাডপ্ট হয়ে গেছে। বাট দিন শেষে একটা জিনিস মাথায় রেখো, আমার অনেক স্টুডেন্ট, আমি যেহেতু বাইরের দেশে যেসব স্টুডেন্ট পড়াশোনা করতেছে তাদের নিয়ে কাজ করি, তাদের ফ্যামিলি কিন্তু অনেক ওয়েল এস্টাবলিশড। তার ফ্যামিলি তার আদরের বাচ্চাদেরকে তাদের থেকে দূরে পাঠিয়ে দিচ্ছে to get higher education, quality education. So এই এডুকেশনটার পিছনে অফকোর্স কোনো না কোনো রিজন থাকে। তো পড়াশোনার উপর সিরিয়াস থাকো। আর যারা এই ভিডিও দেখে, মানে এই লাইভটা দেখে হয়তো বা অন্যরকম চিন্তা করতে পারো যে আসলে পড়াশোনা করে কী করবো, তাণ্ডব সিনেমা দেখে আমি যা শিখেছে তা দিয়ে আমি হচ্ছে টিকটক করবো, ইউটিউব ভিডিও বানাবো, এভাবে টাকা ইনকাম করবো। টাকা ইনকাম মানে is not everything, because টাকা তোমাকে হয়তো বা সাময়িক সুখ দিতে পারে, কিন্তু তোমার জ্ঞান, তোমার মর্যাদা, তোমার অর্জন, এগুলো কিন্তু পড়াশোনার মাধ্যমেই তোমাকে করতে হবে। আর পড়াশোনা করেও অনেক কিছু করা যায়, অনেক ভালো কিছু করা যায়, যেটা এই ইলিটারেট ফ্যামিলি জানে না, তাদের কথায় ইনফ্লুয়েন্সড হওয়ার কোনো কিছু নাই। আর বিষয় হচ্ছে সবার যারা এসএসসিতে ভালো রেজাল্ট করছো বা পাশ করছো সবাইকে অনেক বেশি কংগ্রেচুলেশনস। আর যারা ফেল করছো ধৈর্য ধরো এবং ভালো মতো করে প্রিপারেশন নাও, নিয়ে আগামী বছর ভালো কিছু করো। দেখো, এক বছর লাইফে তেমন কোনো কিছু না, কারণ হচ্ছে যারা অনেকেই আছে ইন্টারের পর 2 বছর ধরে অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেয়, অনেকেই আছে ব্যাচেলার কমপ্লিট করার পর মাস্টার্স করার জন্য 1-2 বছর গ্যাপ দেয় কিংবা চাকরি পেতে 1-2 বছর গ্যাপ দেয়। সো এই গ্যাপটা তেমন একটা ম্যাটার না। তুমি যদি মনে করো যে আমার এক বছর জীবন থেকে চলে গেলাম, সব কিছু শেষ, নাথিং। তুমি আর আগামী বছর এসএসসি দাও, কলেজে গেলে তোমার নতুন সবাই নতুন, কলেজে যাওয়ার পর নতুন ফ্রেন্ড সার্কেল হয়। সো কোনো জায়গায় কোনো কিছুতে আটকে থাকবে না, বাট পড়াশোনাটা ভালো মতো করে করতে হবে। আমাদের বাংলাদেশের সিচুয়েশন বর্তমান সময় খুবই খারাপ, because আমরা এত বেশি পড়াশোনা থেকে সরে গেছি, সেটাতে আসলে ব্যাক আসতে হবে। এবং এই রেজাল্টটা মেবি তার একটা বড় এক্সাম্পল যে তোমাদের আসলে পড়াশোনাতে বেশি ফোকাস দেওয়া উচিত রেদার দ্যান অন্য থিংস। যেমন এই মেয়ে যে টিকটক ফিকটক করে, ফ্যামিলি শো করে, এর ফ্যামিলিতে আসলে টিকটক কিংবা ভিডিও টিডিও ছাড়া আর কোনো কিছু নাই। ওদের কিন্তু একটা আর্নিং সোর্স হয়ে গেছে, বাট এদের দেখে কোনো কিছু শেখার কিছু নাই। আমি জাস্ট এতটুকুই তোমাদেরকে বলতে চাই। আর একটা জিনিস হচ্ছে, আপু, আমি আপনাকে আপুই বলবো কারণ আপনি দেখতে খুবই ইয়ঙ্গার এবং ভেরি বিউটিফুল, সো আপুই বলবো। আপু, আপনি লাইভে আসলে আপনার যে টপিকটা শুধু ওর উপরেই থাকবেন, মানুষকে হেয় করবেন না, ছোটো করবেন না, দাম্ভিকতা দেখাবেন না। This is very bad, ঠিক আছে?